আমার সারা দেহ খেয়ে গো মাটি, আমার চোখ দুটো মাটি খেয়ে না, ও আমি মরে গেলেও তারি দেখার স্বাদ মিটবে না রে মিটবে না। তারে এক জনমে ভালোবেসে মরবে না মনে মরবে না। ভাই তোমার একটা কথা কই, তোমার আক্কল জ্ঞান কবে হইব কসান? তুমি কয়দিনে বড়? হ্যাঁ, এই যে সকাল আইসি মাছ খাবার লাগিয়া, তুমি কি গানের সুরটা দিতাছ? সকাল আবল তোমার গান গাইতে আছো, মাছ কি কপালে জুড়ছে এখন তো তোমার আমার। আল্লাহ যে তোমার কেলে গিয়া আমদার গরু দিল, আমরা শুধু এডি বালা কত বুঝা বুঝি, আর তুমি বড় হইয়া বুঝো না। আজকে বুঝি না খায়া থাউন লাগে ভাই, তো তোমার লাগে জীবন আইতাম না। হেই বেড়া বলদ, কাল তো আমি এই গানটা দিছিলাম, অনেক মাছ বেড়া গানের পছন্দ করে, হুমানে ছুটতে কেটে গাইলো, এমনি খাপ মেরে ধরছিলাম। আজকে ওই চেষ্টাই করতেছি, তুই একটু বয়ে আমার কেরামতিটা দেহছি আমি কি করি বেড়া। এ লেগে তো কই ভাইয়া চোখ কেন কম দেহে কি লেগে। আরে বেটা কাল যে মাছটা তুমি ধরছিলে, এটা মরা মাছ আছেন বেটা, বলদ কোন হানের? এটা কি যাতা মাছ তুমি নিসলা বাসা মাঝে? হুদা মরা মাছটা আছে না? হ্যাঁ, তোমার কেন যে ভাই কবে হইব ভাই? তুমি গান গাইতে তাহো আমি ভাই গেলাম, তোমার এনে থাকলে ফের আর ভোর লাগতো না ভাই গো, আমার ফের ভোর লাগবো, তুমি এনে থাকো আমি গেলাম। তুমি ভাই মনে শুয়ে গান গাও, আমি গেলাম। আমার গান শুনলে ভাই ফেট ভরতো না, আমার মাছ খান লাগবো। তুমি মনে হয় শুয়ে গান গাইতে থাকো আর মাছ খাইতে থাকো। আরে বলদ রে, তুই বুঝলি না, যখন মাছটা লয়ে যাম তখন যখন ধরে ধরে আইবি যে ভাই দেনি খাই, তখন বুঝাই তোমারে রঙের ডিব্বা। তুমি তো বুঝলা না, আমার গান হওয়া হয়নি, তুমি গেলা গা দেখবারে মাছ যে কি পাই। আমি মাছ খায়া ফেট বইরা দেখবারে মাছ করতে লইয়া যাই। ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। কি ব্যাপার মাছ দিয়ে আই না? আরে মাছ দিকে আদে আসি, আমি কি সুন্দর গান গাইলাম, আমার চেহারা দেখা, আমি কি সুন্দর নীল পোশাক কিনছি। আয়ো আয়ো, আমার ভাই রাগ করে গেছে গে, আমি বলে মাছ মার পারতাম না। আয়ো একটু দেওয়া। কি ব্যাপার মাছ দিয়ে লড়া টড়া দেয় না, ঘটনা কি? গান কি আর একটা গায়াম নাকি?